আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ রহমতে নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমরা দেখব চিংড়ির বালাচাওয়ের ভর্তা। এটা রেডি থাকে, সামান্য কিছু উপকরণ দিলেই খাওয়া যায় আর এমনিতেও খাওয়া যায়। খুবই মজাদার এই চিংড়ির বালাচাও। আশা করছি সবার ভালো লাগবে। যারা আমার বন্ধু আছেন তারা সবাই নিশ্চয়ই জানেন যে আমার ক্যান্সার হয়েছিল, কেমো দেওয়া শেষ করেছি, তারপর ডাক্তার দেখালাম। ডাক্তার বলল যে আল্লাহ রহমতে মোটামুটি ভালো আছি। পরীক্ষা নিরীক্ষা দিল, সেগুলো করালাম, এখনও রিপোর্টটা দেখাই নাই। সবাই দোয়া করবেন যেন আর কোনো জীবাণু না থাকে, রিপোর্টটা যেন ভালো থাকে। আর দোয়া করবেন আল্লাহ যেন এই কঠিন রোগটা কাউকে না দেয়। এতে যেমন পরিবারটা যত সচ্ছল পরিবারই হোক না কেন অনেক কষ্ট হয়, এই চিকিৎসা অনেক ব্যয়বহুল, আমাদের অনেক কষ্ট হয়েছে। আর এই অসুখটা এত কঠিন যার চিকিৎসাটা অনেক কষ্টদায়ক। দোয়া করবেন যেন এই অসুখটা কাউকে না দেয়। যারা এই অসুখটা হয়েছে সে ছাড়া অন্য কেউ বুঝবে না যে কষ্ট, কত কষ্ট এই অসুখটার, কেমন পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কত কষ্টদায়ক, মৃত্যুর যন্ত্রণা কেমন আমরা জানি না। তবে খুব কম মানুষেরই এর পার্শ্ব প্রতিক্রিয়া থেকে ভালো থাকে বা দুই একজনেরই পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তা না হলে এটা অনেক কষ্টদায়ক। দোয়া করবেন যেন এই অসুখটা কাউকে না দেয়। আর অবশ্যই আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন আমি আরও কয়টা দিন আমার পরিবারের সাথে থাকতে পারি, ভালো থাকতে পারি, আর এই অসুখটা যেন কাউকে আল্লাহ না দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।